তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ইবিএফসির সেটা একাদশ কেমন হবে, তো এই ভিডিওতে তোমাদেরকে বলবো সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। ডুরান্ড কাপ মোবাইলে কোন অ্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ইবিএফসি এখন সেরা রাইট ব্যাকের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়েছে, তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোন প্লেয়ারের সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। কত বছরের জন্যে সই করাতে চাইছে ট্রান্সফার ফি দিয়ে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ডুরান্ড কাপ তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে। তো ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলবে ইবিএফসি সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হবে ইবিএফসির জন্য। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হলো ফোর টু থ্রি ওয়ান। তো এই ফরমেশন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা। তো ইবিএফসি এই প্লেয়ার কিন্তু সই করিয়ে নিয়েছে নতুন মরশুমের জন্য। দুজন সেন্টার ব্যাক পজিশনে খেলবে, একজন খেলবে আনোয়ার আলী, আরেকজন খেলবে কেভিন সিবলে, বিদেশি ডিফেন্ডার। তো এই চারজন প্লেয়ার ডিফেন্সে খেলবে, দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে মোহাম্মদ রাশিদ বিদেশি প্লেয়ার। তো এই প্লেয়ার কিন্তু সই করিয়ে নিয়েছে নতুন মরশুমের জন্য। আরেকজন খেলবে জিকসন। এই দুজন প্লেয়ার মিডফিল্ডার পজিশনে খেলবে। রাইট উইংয়ে খেলবে মহেশ, লেফটে খেলবে বিপিন সিং। তো বিপিন সিংকে কিন্তু সই করিয়ে নিয়েছে। তো মহেশ প্রতিটা ম্যাচে কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু করবে ইবিএফসির হয়ে। আরেকজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররা সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে। তো মিগুয়েল ফেররা যখন বসুন্ধরা কিংসের সঙ্গে যুক্ত ছিল, তো তখন সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলেছিল এই মিগুয়েল ফেররা। তো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে মিগুয়েল ফেররা, আর একজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এই প্লেয়ারের সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি থাকার জন্য এই প্লেয়ারকে কিন্তু রেখে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটা দেখার বিষয় দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এই নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো আমাদের নজর থাকবে যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ডুরান্ড কাপে কীরকম খেলে, তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের উপর কিন্তু আমাদের নজর থাকবে। তো এই এগারো জন কিন্তু খেলতে পারে সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে মোহাম্মদ রাকিব, জয় গুপ্তা, কেভিন, আনোয়ার আলী দুজন মিডফিল্ডার পজিশনে, মোহাম্মদ রাশিদ, জিকসন রাইট উইংয়ে, মহেশ লেফটে, বিষ্ণু অ্যাটাকিং মিডফিল্ডারে, মিগুয়েল ফেররা আরেকজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে বিএফসি সেটা একাদশ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ডুরান্ড কাপ মোবাইলে কোন অ্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো যে অ্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাবে তো সেই অ্যাপটা হলো সোনি লিভ। তো সোনি লিভের মাধ্যমে তোমরা মোবাইলে দেখতে পারবে। তো তোমাদেরকে কিন্তু টাকা কিন্তু ভরে কিন্তু দেখতে হবে। তো ডুরান্ড কাপের প্রতিটা ম্যাচ তোমাদেরকে টাকা কিন্তু ভরে কিন্তু দেখতে হবে সোনি লিভে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা রাইট ব্যাকের সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো সেই প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার ভালপুইয়া। তো ভালপুইয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট ব্যাক। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু লেফট ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে ভালপুইয়া। তো প্লেয়ারটার বয়স হচ্ছে পঁচিশ বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সিআর। তো বর্তমানে মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত আছে। মুম্বাই সিটি এফসির সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে ভালপুইয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্টের সাথে কিন্তু কথাবার্তা বলছে। তো যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে ইবিএফসির management. Three plus one year delay কিন্তু সই করাতে চাইছে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে পঁচিশ বছর বয়স। তো সেই কারণে এই প্লেয়ারের সঙ্গে থ্রি প্লাস ওয়ান ইয়ার delay কিন্তু সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু প্লেয়ার। তো ইবিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার, তো তোমরা সকলে যেন। তো রাইট ব্যাক পজিশনে একজন মাত্র প্লেয়ার কিন্তু রয়েছে ইবিএফসি টিমে। তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো এই প্লেয়ারকে যদি সই করায় তো অস্কার ব্রুজনের হাতে কিন্তু আরও একটা কিন্তু অপশন কিন্তু বাড়বে। তো টিমটা কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো লুকাকে কিন্তু সই করিয়ে নিল Diamond Harbour F C. I League এবং ডুরান্ড কাপের জন্য এই প্লেয়ার কিন্তু সই করালো ডায়মন্ড হারবার এফসি। তো এক বছরের চুক্তিতে কিন্তু সই করিয়েছে ডায়মন্ড হারবার এফসি এই লুকাকে। তো এখন এটাই দেখার বিষয় লুকা ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল।